এই যে আমার কলিজার বন্ধুরা, আপনি কি সফল হতে চান নাকি আপনি জুকারবার্গ স্যারের মতো হতে চান? তো আপনি যদি জুকারবার্গ স্যারের মতো হতে চান তাহলে আমি বলবো আপনি কিন্তু কখনোই সফল হতে পারবেন না। আর সফল হতে পারলেও এটা কিন্তু অনেক লেন্দি হবে, অনেক কষ্টসাধ্য ব্যাপার হবে। কারণ জুকারবার্গ স্যার যে মেথডে সফল হয়েছে, যে সময়টা নিয়ে সফল হয়েছে, যে পরিশ্রমটা করে সফল হয়েছে, আপনি আমি কিন্তু এই সময়টা দিতে পারবো না। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আপনি যদি নিজের সাথে তুলনা করেন, আপনি গতকাল কতটুক কাজ করেছেন, আজকে সে কাজের কতটুক ইমপ্রুভ হয়েছে, উন্নতি হয়েছে, এটা নিয়ে কাজ করেন, তাহলে টুডে আর টুমরো আপনি কিন্তু অবশ্যই সফল হবেন। আর আপনি যদি চিন্তা করেন যে জুকারবার্গ স্যার কীভাবে সফল হয়েছে, বিল গেটস স্যার কীভাবে সফল হয়েছে, আমি তাদের মতো হব, তাহলে কিন্তু আপনি কখনোই পারবেন না। কারণ ওই যে বাক্যটা, ওই বাক্যটা আপনার মাথার ভিতর সবসময় ঘুরপাক করবে এবং আপনি ওই সেন্টেন্সটা থেকে বেরোতে পারবেন না। ওইটা ভাবতে ভাবতে আপনার সমস্ত সময় চলে যাবে, আর সময় গেলে তো সাধন হবে না। সুতরাং নিজেকে নিয়ে ভাবুন, নিজের সাথে তুলনা করুন, দেখবেন একদিন একদিন আপনি অবশ্যই সফল হবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।